আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন বেশ সরগরম। নবগঠিত জাতীয় নাগরিক পার্টি নতুন জোট গঠনের লক্ষ্যে বিএনপি ও জামাতে ইসলামীর মতো দলগুলোর সঙ্গে সংলাপে ব্যস্ত। তবে এই নিয়ে সংশ্লিষ্ট দলগুলো কোনো সুস্পষ্ট মন্তব্য করতে নারাজ। এনসিপির নেতারা বলছেন, ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর সঙ্গে যোগাযোগ চলছে, প্রয়োজন হলে নির্বাচনী জোট হতে পারে, আবার এককভাবেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে দলটি। গত আঠাইশ ফেব্রুয়ারি জুলাই গণঅভ্যুত্থানের তরুণ নেতৃত্বের হাত ধরে এনসিপির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। দলের নেতারা বলছেন, তারা এখনও দল গোছানোর প্রক্রিয়ার মধ্যে রয়েছেন এবং ধাপে ধাপে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবেন। এনসিপির সঙ্গে বিএনপির সম্ভাব্য সমঝোতা নিয়ে চলছে আলোচনা। জানা গেছে, বিএনপি শুরুতে মাত্র পাঁচ থেকে সাতটি আসন ছাড়ার প্রস্তাব দিলেও এখন বিশ থেকে পঁচিশটি আসন ছাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এনসিপির ভেতরেও এ নিয়ে মতবিরোধ রয়েছে। এদিকে জামাতের সঙ্গে এনসিপির জোট নিয়ে দলটির ভেতরেই রয়েছে মতপার্থক্য। একটি অংশ জামাতের সঙ্গে জোট চায়, অন্য অংশ বিএনপির সঙ্গে থাকতে আগ্রহী। আবার কেউ কেউ এককভাবেও নির্বাচনে যেতে চান। বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা বিষয়টি নিয়ে সরাসরি কিছু বলতে না চাইলেও জানান, নির্বাচন আসলে অনেক কিছুই সম্ভব। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, দল এখনও গঠনতন্ত্র ও সাংগঠনিক কাঠামো গঠনে কাজ করছে। জোট বা সমঝোতা নিয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। সংশ্লিষ্টরা বলছেন, এনসিপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে জনসমর্থন তৈরি করে নির্বাচনে শক্ত অবস্থান নেওয়া। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত দলটি কী সিদ্ধান্ত নেয়, একক নাকি জোটবদ্ধ নির্বাচন।